প্রতিটি প্রতিশ্রুতি শুনতে যত সহজ, বাস্তবে তা ততটাই ভারী। কারণ প্রতিটি প্রতিশ্রুতির পেছনে লুকিয়ে থাকে হাজারো পরিবারের আশা। ত্রিপুরার হাজার হাজার কর্মচারী, অনিয়মিত কর্মচারী, এমনকি এসপিওরাও আজ সেই আশার ভরসাতেই দিন গুনছে। সম্প্রতি এক সংবাদে প্রকাশ, কর্মচারীদের দেওয়া প্রতিশ্রুতি সরকার পালন করেনি। কর্মচারী সংগঠন বলছে, নির্বাচনের আগে যা বলা হয়েছিল, বেতন, পদোন্নতি, স্থায়ীকরণ, সেসবের কিছুই এখনও বাস্তব রূপ পায়নি। কিন্তু শুধু স্থায়ী কর্মচারী নয়, এরা যে আরও একদল মানুষ আছেন যাদের নাম অনেকেই জানে না, কিন্তু তারা প্রতিদিন ইউনিফর্ম পরে দায়িত্বে যায়। তারা হলেন SPO, অর্থাৎ special police officer. এসপিওদের জীবন যেন এক চলমান চুক্তি। কাজ আছে কিন্তু স্থায়িত্ব নেই, ডিউটি আছে কিন্তু পরিচয় নেই। তারা নিরাপত্তা দেয় কিন্তু নিজের ভবিষ্যৎ নিয়ে নিরাপদ নয়। বছরের পর বছর তারা কাজ করছে, কিন্তু এখনও চাকরি শব্দটা তাদের জীবনে অজানা। অনেকে ভেবেছিলেন সরকারের প্রতিশ্রুতির পর এবার কিছু একটা বদলাবে, কিন্তু বাস্তবে সে প্রতীক্ষা এখনও শেষ হয়নি। কর্মচারীদের বলা হয়েছিল আপনাদের দাবি দেখা হবে। এসপিওদের বলা হয়েছিল আপনাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা চলছে। কিন্তু বছর কেটে যাচ্ছে, মুখে প্রতিশ্রুতি আছে কিন্তু কাগজে অগ্রগতি নেই। একজন SPO একদিন বলেছিলেন, আমরা পুলিশকে স্যালুট করি, আবার সাধারণ মানুষকেও নিরাপত্তা দেই, কিন্তু আমাদের নিজের ভবিষ্যৎ কে দেবে? এই প্রশ্নটা এখন ছড়িয়ে পড়েছে সবার মনে। কারণ প্রতিশ্রুতি শুধু নির্বাচনের সময় শোনা যায়, তাহলে বিশ্বাস কতদিন টিকে থাকে? তবুও আমরা বিশ্বাস রাখি, একদিন আসবে যখন প্রতিটি কর্মচারী, প্রতিটি SPO নিজের কাজের গর্বে বলতে পারবে, আমরা শুধু কাজ করি না, আমরা রাষ্ট্রের অংশ।